নমস্কার। এই খবরটির সম্পূর্ণ ব্যাখ্যা যদি আপনাদের কাছে তুলে ধরা হয়, তাহলে আপনাদের মধ্য থেকে অনেকে এটাই বলবেন, এত বছর ধরে পশ্চিমবঙ্গে বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত ঘটনার তদন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, ইডি যখন করছে, তখন এই সমস্ত দুর্নীতির আসল মাথা কারা সেটা কি তারা এত বছরেও খুঁজে বের করতে পারল না? তাহলে তো এই ব্যর্থতা সম্পূর্ণ তাদেরই। এখন ঘটনা বা খবর হচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে তৃণমূল সরকারের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতি ঘটনার অন্যতম মাথা ছিল। আর এবার এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে যেমনটা জানা যাচ্ছে, রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক যে দুর্নীতি করেছিল, সেই দুর্নীতির টাকার মধ্য থেকে কুড়ি কোটি টাকা জ্যোতিপ্রিয় মল্লিক মুকুল রায়ের কাছে রেখেছিল। আর সেই টাকার থেকে জ্যোতিপ্রিয় মল্লিক দশ লক্ষ টাকা করে সুদ পেত, যে সুদের টাকা আদায়ের জন্য জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়েকে মুকুল রায়ের কাছে পাঠাতো। এখন ঘটনা হচ্ছে, এটা কতটা সত্যি ঘটনা বা আসলে এটাই ঘটেছে নাকি তার থেকেও বেশি অঙ্কের টাকা জ্যোতিপ্রিয় মল্লিক মুকুল রায়ের কাছে জমা রেখেছিল, সেটা যেমন তদন্ত সাপেক্ষ বিষয়, একই সাথে এই দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে জ্যোতিপ্রিয় মল্লিক যদি কুড়ি কোটি টাকা এইভাবে মুকুল রায়ের কাছে রেখে থাকে, তাহলে রেশন দুর্নীতিকাণ্ডের আসল মাথা যে বা যারা, তাদের কাছে তাহলে কত কোটি টাকা গিয়েছে সেটা তো তার থেকেও বড় প্রশ্ন। প্রিয় দর্শক বন্ধু, এই খবরের বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।